ভালো জায়গা পাই, আপনাদের ভিডিও দেখাবো। বেশ সুন্দর সূর্য অস্তমিত হচ্ছে, সূর্যের ইয়েটা একটু দেখিয়ে দাও। সুন্দরভাবে সূর্য অস্তমিত হচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে আজকের জন্য। আজকে 8ই আগস্ট, গতকাল গেছে 22শে শ্রাবণ, কবিগুরুর মহাপ্রয়াণ দিবস। আজকেও আমরা এই ভিডিও করতে করতে আপনাদের জানিয়ে দিই, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী আজ সকালেই পরলোক গমন করেছেন, তাকে আমরা শ্রদ্ধা জানাই। এবং এইদিকে জঙ্গল এখনো শেষ হয়নি, জঙ্গল দেখা যাচ্ছে, ঘন বন, অনেক বন্য জন্তুরা এখানে থাকে, মাঝে মধ্যে ভাগ্যে থাকলে দেখা যায়। বিশেষ করে হাতি, এখানে প্রচুর হাতি এইসব রোড এ মাঝে মধ্যে উঠে চলে আসে। কাজেই আপনাদের এই ভিডিও আমি ইউটিউবে আমার বাচিক তপন যে ইউটিউব চ্যানেল রয়েছে সেটাতে আমি আপলোড করছি এবং আপনাদের মতামতের অপেক্ষায় থাকব।